ও আমার মা বোনেরা, সোনা মানিকেরা, দাদু ভাইয়েরা আমার, কাল হাসরের ময়দানে এমন একটা দিন হবে, এমন একটা দিন হবে, নিজের ছেলে বেরাদার নিজের মার পরিচয় দেবে না, নিজের বাবা নিজের ছেলের পরিচয় দেবে না। ও মুসলমান, ও আমার মা বোনেরা, সোনা মানিকেরা, এমন একটা দিন চলে আসবে বেরাদার, এমন একটা সময় চলে আসবে বেরাদার, কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দেবে না। ওই সময়তে আমার আল্লাহ যদি বলে, হে জাকিরুল রে, চলে যাও, চলে যাও, চলে যাও, একটা নেকি নিয়ে আসো, আমি আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দেব। ও মুসলমান, আমার বেরাদার জামাইয়ের কাছে গিয়ে বলবো আমাকে একটা নেকি দিয়ে দাও, কারো কাছে গিয়ে বলবো আমাকে একটা নেকি দিয়ে দাও, আমার বাবাকে বলবো। কিন্তু ও আমার মা বোনেরা, ওই সময়তে ওই দিনে একটা নেকি দেনেওয়ালা কেউ দাঁড়াবে না। ও মুসলমান, এইদিকে হিসাব হবে। বাবা অন্তরের কান লাগান, কান লাগান, কান লাগান মুসলমান, আপনার হিসাব শুরু হবে, আপনার হিসাব চলবে মুসলমান। এমন তো সময় হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাইল দৌড়ে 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 আমার আল্লাহ তাআলার দরবারে এসে বলবে, ওগো আল্লাহ গো, ওগো রাব্বুল আলামিন, আল্লাহ দয়া করে একটা ব্যবস্থা করে দেন গো আল্লাহ। কারণ হলো গো, একটা বার তাকিয়ে দেখেন গো আল্লাহ, আপনার গুনাহগার বান্দা বান্দিদেরকে দেখে জাহান্নামের ঘরটা টকবক টকবক করতেছে গো আল্লাহ। ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের আগুন গেল যেন আল্লাহ টকবক টকবক করতেছে গো আল্লাহ। ওগো আল্লাহ, আপনি দয়া করে একটা কোনো ব্যবস্থা করে দেন গো আল্লাহ, নয়তো হয়তো ওই জাহান্নামের ঘরের আগুন গেল যদি একটা বার ছাড় পেয়ে যায়, আপনার সমস্ত বান্দা বান্দিরা যেন পুড়ে ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, ও জিবরিল রে, চিন্তা করিও না, চিন্তা করিও না রে জিবরিল, তোমার হাতখানা বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও। হযরত জিবরিল নিজের হাতখানা বাড়িয়ে দেবে। এবার বাড়িয়ে দেওয়ার পরে আমার আল্লাহ হযরত জিবরিলের হাতে বাবা কিছু পানি দিয়ে দিবে মুসলমান। আমার আল্লাহ বলবে, জিবরিল এই পানিগুলো গিয়ে ছিটিয়ে দাও রে জিবরিল। ও জিবরিল, পানি ছিটিয়ে দেওয়ার পরে একটু দেখতে পারবে। হযরত জিবরিল সঙ্গে সঙ্গে ওই পানি কানা নিয়ে বাবা চলতে আরম্ভ করবে। ও আমার মা বোনেরা, ও আমার সোনা মানিকেরা, এবার পানি নিয়ে হযরত জিবরিল যেন বাবা ওই জাহান্নামের ঘরের দিকে ছিটিয়ে দিবে। আর যা ছিটিয়ে দিবে আল্লাহর হুকুমে সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন যেন বন্ধ হয়ে যাবে। হযরত জিবরিল দৌড়ে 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 আল্লাহ তাআলার দরবারে এসে হাজিরি দেবে। ওগো আল্লাহ, এমন কোন পানি আপনি দিলেন গো আল্লাহ, সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেল। ওগো রাব্বুল আলামিন, ওই পানিটা কোন জায়গার পানি ছিল গো আল্লাহ? ওগো আল্লাহ গো, ওই পানিটা কার পানি ছিল গো আল্লাহ? আমার আল্লাহ বলবে, জিবরিল, কোন পুকুরের পানি ছিল না, কোন নদীর পানি ছিল না রে জিবরিল। ওরে জিবরিল রে, শুনে নাও শুনে নাও, ওই পানিটা আজ দুনিয়ার জমিনে কয়েক বছর আগে ওই সাকুটোলার সার জমিনে আমার বান্দা বান্দিরা এক জায়গায় বসে এক সুন্দরভাবে একটা জান্নাতের বাগানে বসেছিল, একটা জান্নাতের বাগান সাজিয়েছিল রে। আর ওই বাগানে তারা সুবহানাল্লাহ পড়েছিল রে জিবরিল। ওরে জিবরিল রে, তারা দরুদ পড়েছিল রে জিবরিল। ওই বাগানে তারা আমার ঘরকে লক্ষ্য করে তারা দান খয়রাত করেছিল। ওরে জিবরিল, আমার ঘরকে তারা মহব্বত করেছিল। ওই ছাকুটোলার মানুষ তারা এত মহব্বত করেছিল, ওই জালসার বাগানে বসে তারা আমার জন্য, আমাকে পাওয়ার জন্য তারা কত না দান করেছিল। ওরে জিবরিল রে, তারা আমার ওই জান্নাতের মেহফিলে বসে তারা চোখের পানি ফেলিয়েছিল রে জিবরিল। আমি আল্লাহ আর তাদের চোখের পানি গিল আমি আল্লাহ সুন্দর করে রেখে দিয়েছিলাম। আর আজকে তাদের চোখের পানির কারণে আজকে যেন জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেল।
আরে মন যদি দিতে হয় নবীকে দিও, টাকা যদি দিতে হয় কমিটিকে দিও, তাই না বলে? ও আমার দুঃখ বেদনা নবী সইতে পারি না, আমার দুঃখ যন্ত্রণা নবী সইতে পারি না, ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। জোরে বলে, বুঝতে পারছেন তো নাকি? শুনবেন, হাত উঠিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। পড়বো কি গজলটা পড়বো কি? শুনবেন? নারে তাকবীর। আপনাদের মহব্বত ভালো আছে গো। একটা ভাই 500 টাকা দেন না, কালেকশন করবো না, আপনারা বলে শুনবেন, মহব্বত দেখতে দোয়া করবো গো। প্রথমে এসেছি আজকে, প্রথম তো নাকি? আজকে প্রথম তো, আজকে প্রথম। নারে তাকবীর। এই আমি জানি গো, আমার এই ভাইয়েরা কখনো আমাকে খালি হাতে ঘুরাবে না। এই যে 500 দিয়েছে, ওনার একটা জোড়া হন, দোয়াটা ভালো হয়ে যায়। কালেকশন করব না বলেছি না, কালেকশন করব না, গজলটা পড়বো। ওনার একটা জোড়া কেউ হবে না। এই যে একটা ফাঁকা ফাঁকা লাগছে না, কে এটা? নারে তাকবীর, নারে রিসালাত। এই যে দুটো হয়ে গেল, 3 নাম্বার দেন না গো, 3 নাম্বার একটা দেন না কেন? আর একটা কেউ হবে না, এতটা লোক বসে আছেন, এই যে হয়তো 3 নাম্বার হবে। নারে তাকবীর। এখানে বাড়ি, বিয়ে শাদী হয়েছে, দোয়া করবো ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই তো তিনটা হলো গো, বেজোড়া হয়ে গেল, 4 নাম্বার হবে না? আসেন না আর একটা কেউ? বললাম না কালেকশন করব না ইনশাআল্লাহ। জীবনী একদম গাঁতে নিয়ে এসেছি, জীবনী শোনাবো আপনাদেরকে, আর শোনার জন্য এসেছে আপনার, তাই না বলেন? হ্যাঁ ইনশাআল্লাহ, শুধু মহব্বত দেখতে চাই। কটা হলো? তিনটা নাকি? কটা হলো গো? একটা, দুটো, চারটা হয়ে গেল, পাঁচটা হবে না? আর একটা হলে ভালো হতো। পাক পাঞ্জাতনের নামে। আচ্ছা বলেন, হযরতে আলী, হযরতে ফাতেমা, ইমাম হাসান আর ইমাম হোসেন, আরে নবীকে বলে ভালোবাসেন আপনারা, নবীর নামে একটা ভাইকেও দিবেন 500। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। এই যে মন যদি দিতে হয় নবীকে দিও, আরে ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসো। আমার দুঃখ যন্ত্রণা নবী সইতে পারি না, আমার দুঃখ বেদনা নবী সইতে পারি না, ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি হাদিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসো। জোরে বলুন, আর একটু জোরে।
500 করে চেয়েছিলাম বেরাদার, এটা হলো ইমাম হুসাইনের মেহফিল, কি বাবা ঠিক না বলেন? কারবালার সনে হয়তো দাদু আমার রেগে গিয়েছে, দাদু আমার রেগে গিয়েছে না, এই তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও মুসলমান, এবার বেরাদার চুপ করে 10টা মিনিট থাকবেন বেরাদার, উটা উটি করবেন না, করবেন না। শুনে রাখুন, শুনে রাখুন, আপনাদের কাছে মোহাব্বত দেখতে চেয়েছিলাম, মাত্র 500 করে টাকা চেয়েছিলাম। যদি আপনারা সবাই মোহাব্বত করে বেরাদার 500 করে টাকা দিতেন, জায়গাটা ভরে যেত। কিন্তু দেখেন মোহাব্বত কাকে বলে, জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। এ মুসলমান মরদ বেরাদার, কারবালার জমিনে যুদ্ধ হওয়ার আগে আগে আমার দয়ার নবী, মায়ার নবী, তো জাহানের নবী আমার যেন বাবা এলান করতে আরম্ভ করে দিল। এলান করতেছে, কে কোথায় আছো তোমরা আমার একটু সাথ দিয়ে দাও, সাথ দিয়ে দাও। দেখেন বেরাদার, একটু বাবা মনটা বেরাদার খুলে রাখবেন। বেরাদার আশিকের রাসূল কাকে বলে, মোহাব্বত কাকে বলে? এ বেরাদার মোহাব্বত ভালোবাসা অতক্ষণ পর্যন্ত একটা মানুষের প্রতি হয় না যতক্ষণ পর্যন্ত আপনার দিলটা না চাইবে। বলেন হ্যাঁ, আপনি যতক্ষণ পর্যন্ত এনাকে মোহাব্বত যদি আপনি এই দিলের ভিতর থেকে না করবেন, ততক্ষণ পর্যন্ত এনার কথা, এনার বার্তা, এনার হাঁটনটাও খারাপ লাগবে। কি? আর যখন এই মানুষটাকে কেউ দিল থেকে চাহানেওয়ালা মোহাব্বত করবে, তখন বেরাদার সে যদি কোথাও থুতু ফেলা তো ওটাও পছন্দ লাগে। কি বলে লাগবে না বলেন? হযরতে আমার দয়ার নবী মুস্তাফা বেরাদার ইসলাম, কথাতে কথা অনেক বেরিয়ে যায়, তাই না বলেন? বেরিয়ে যায় বাবা, এটা মনে করবেন না মৌলভী সাহেব ওদিক থেকে ওদিকে ঢুকছেন। আপনারা জানেন আমার স্বভাব আছে, আমি যেইখানে ধরবো ওখানে ইনশাআল্লাহ ঠেকাবো, এত যদি সকাল হয় হয়ে যায়। মুসলমান দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের নখটা একদিন কেটে গিয়েছিল, হাদিসের মধ্যে পাওয়া যায়, টপ টপ করে রক্ত পড়তেছে। নবীজি আমার রক্তগুলো সুন্দর করে একটা বাটির মধ্যে নিয়ে রেখে দিয়েছেন ঘরের কোণার মধ্যে। আমার নবীজি জানে এই রক্ত মোবারক যদি সাহাবী রাসূলরা দেখতে পায় তো পান করে নেবে। দেখেন মোহাব্বত কাকে বলে। আর আমরা তো ওই নবীর উম্মত বলেন, আমাদের মধ্যে এতখান গালতি হবে বলেন? মানুষের ভালো দেখতে পাই না, আছে না বলেন? মানুষ একটু ভালো খাচ্ছে, ভালো চলছে, ওর পিছনে বেড়ে তার খোঁটা দেওয়ার জন্য দুইজন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কিন্তু শুনুন, শুধু জীবনী কাহিনী শুনলে হবে না, কথাগুলো শুনুন, ঈমান তাজা হবে। আপনারা হয়তো মনে করছেন হ্যাঁ Maulana জাকিরুল আসলো 2 ঘন্টার জন্য 10,000 গন্তি করে নিয়ে চলে গেল। আরে আপনারা এই জায়গাটাতে বসে দেখেন কষ্ট কি আছে, কি বলেন? যে যায় যেই রাস্তায় আছে, সেই যায় যেই বিজনেস করে ওই বিজনেসের মর্ম তাই বুঝতে পারে, মানুষ কি বুঝবে? কি বলে? মানুষ মনে করে এই যে অমুকের বেটা এত কামাই করতেছে, কি চুরি করে? কিন্তু চুরি করে না, ওর পিছনে 2 দিন ঘুরে দেখ, ও কষ্টটা যেটা করে তুই দেখলে পাগল হয়ে যাবি। কি বলে? এই যে মুসলমান, আরো একটা জিনিস বলে যাচ্ছি আপনাদেরকে, অনুরোধ করে বলি, আপনাদের এলাকায় এদিকে ওদিকে দেখা যায়, আপনাদের গ্রামগঞ্জের জালসাতে দেখা যায় অনেক ইউটিউবার ভাইয়েরা ঘোরাফেরা করতেছে, করে না? আমরা অনেক মানুষ আছি, আমরা অনেক মানুষ আছি, তাদেরকে দেখে ধিক্কার করি, ইনকার করি, করি না বলেন? করি না বলেন? কিন্তু তারা নিজের একটা কিছু মেহনতের জন্য কত কষ্ট করে, কত কষ্ট করে, হ্যাঁ, কত কষ্ট করে, কত মেহনত করে তারা কিসের জন্য? কারণ বাবা, এই এমন একটা দুনিয়া, যে দুনিয়াতে যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনার পায়ের তলার মাটি সরে যাবে, আপনি বুঝতে পারবেন না। এই দুনিয়াটা এমন একটা দুনিয়া, আমি নিজে দাঁড়িয়ে থেকে পরীক্ষা করেছি, কসম খোদার, আমার বাবার অষ্টলিকা সম্পত্তি নাই। দুঃখ লাগে কথা বলতে, আল্লাহ চালাচ্ছে, চলতেছি বেরাদার ইসলাম। দুঃখ লাগে কথা বলতে, একটা মানুষ যেই জায়গায় যেই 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 ডিপার্টমেন্টে যেই মানুষটা থাকে, কষ্টটা তাই বুঝতে পারে। কিন্তু আমরা সমাজের মানুষ পিছনে লাগিয়ে থাকি যে মানুষটাকে কিভাবে ধ্বংস করব। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা হক পথে চলবি, দুনিয়ার মানুষ যদি একদিকে হয়ে যায়, তুই যদি হক রাস্তায় থাকিস, তোর সাথ যদি কেউ না দেয়, আমি আল্লাহ তোমার সাথ দেব। মুসলমান বেরাদার, আল্লাহ রাব্বুল ইজ্জত বলে, বান্দা শুন, রিজিকের মালিক হলাম আমি, হায়াতের মালিক হলাম আমি, দৌলতের মালিক হলাম আমি, যা কিছু করেছিস আমার বা দৌলতে। এ মুসলমান, একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সুইচটা যদি, রিমোটটা যদি টিপা দিয়ে দেয়, আপনার জিন্দেগিটা বেকার হয়ে যাবে। মাইক ম্যানের সঙ্গে ঝগড়া করলে মাইক ম্যান যদি সুইচটা টিপে দেয়, আমি আর এইভাবে কথা বলতে পারবো? পারবো না। এই জন্য বুঝতে হবে জিনিসগুলো। শুধু মুখে বললাম আমি হোসাইনকে মাননেওয়ালা, আমি ফাতেমাকে মাননেওয়ালা, আমি নবীজিকে মাননেওয়ালা, কিন্তু না মুসলমান, শুধু মুখে বললে হবে না, কিছু করে দেখাতে হবে। এর নাম হলো হোসাইনকে মাননেওয়ালা, এর নাম হলো হোসাইনকে মাননেওয়ালা। আজ মুসলমান বেরাদার ইসলাম, আমাদের বিপদ কেন হচ্ছে বলুন?
আজ আমাদের সমাজের মধ্যে বিপদ কেন হচ্ছে? আমাদের চলা ভেজাল হয়ে গিয়েছে, আমাদের বলা ভেজাল হয়ে গিয়েছে। দিনভরের মধ্যে 100টা কথা বলছি, 99টা ফালতু বলতেছি, 99টা ফালতু বলতেছি। এইভাবে কতদিন চলবেন বলেন? এইভাবে বেশি দিন চলতে পারবেন না। এমন একটা সময় চলে আসবে আপনি এমন অচল হয়ে যাবেন, যেইভাবে মানুষ চা পান করার পরে কাপটাকে ছুঁড়ে ফেলে দেয়, আপনার আমার পরিস্থিতি এইরকম হয়ে যাবে। এই জন্য মুসলমান সময় আছে, তওবা করুন। আমার আল্লাহ বলেছে, বান্দা তওবা করে এখনো সঠিক রাস্তায় চলে আসো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহকে মাফ করে দেব। এই জন্য কোন কবি বলেছে।